আমাদের বিশিষ্ট সমাজসেবী সোমেনদা, মাননীয় বিরোধী দলের নেতা Suvendu Adhikari মহাশয়কে বরণ করে নিচ্ছেন। বুধাসপাড়া সার্বজনীন মহিলা durga puja কমিটির পক্ষ থেকে বরণ করে নিচ্ছেন মাননীয় বিরোধী দলের নেতা Suvendu Adhikari মহাশয়কে। আমাদের মহিলা durga puja কমিটির সকল সদস্যদের যতজন পারবে একটু আসবেন উপমঞ্চের দিকে। মহিলা durga puja কমিটির সদস্যদের পক্ষ থেকে বরণ করে নিচ্ছেন মাননীয় বিরোধী দলের নেতা Suvendu Adhikari মহাশয়কে। মহিলা কমিটির সবাই উপরে আসবেন, মহিলা কমিটির সবাই উপরে আসবেন। এদিকে দুজন আসো না, এদিকে দুজন আসো, এদিকে দুজন আসো, এদিকে দুজন আসো,
সামনেটা ক্লিয়ার করো, সামনেটা ক্লিয়ার করো, সামনেটা ক্লিয়ার করো, হ্যাঁ সামনেটা ক্লিয়ার করো। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, পারফেক্ট, পারফেক্ট, পারফেক্ট।
এরপরে আমাদের রাধা মাধব মন্দিরের সেবায়ত বিশ্বজিৎ রায় মহাশয়কে বরণ করে নিচ্ছেন সোমেন মন্ডল মহাশয়। এবার বিধায়ক গৌরীশঙ্কর ঘোষ মহাশয়কে বরণ করে নিচ্ছেন প্রসেনজিৎ হালদার মহাশয়। এরপরে সোমেন মন্ডল মহাশয়কে বরণ করে নিচ্ছেন রানাপ্রতাপ দাস। রাধা মাধব মন্দিরের সেবায়ত বিশ্বজিৎ রায় মহাশয়কে ওনার মূল্যবান বক্তব্য রাখার জন্য আমন্ত্রণ জানানো হচ্ছে।
বলো দুর্গা মাই কি। মঞ্চে উপবিষ্ট সবার খুব আদরের, খুব কাছের এবং খুব পরিচিত একজন মুখ Suvendu Adhikari মহাশয়, তাকে আমার প্রথমে শুভেচ্ছা এবং নমস্কার জানাচ্ছি। এবং সামনে যারা উপস্থিত আছেন বেশিরভাগই আমার রাধা মাধবের শিষ্য এবং ভক্তগণ, সবাইকে আমার শ্রেণীমতো শুভেচ্ছা, আশীর্বাদ এবং প্রণাম জানাচ্ছি। অনেক প্রোগ্রাম আছে আমাদের বিরোধী দলের নেতা Suvendu Adhikari, ইনি এখান থেকে অনেক জায়গায় যাবেন, বেশি কথা বলা যাবে না। তবে আমাদের চরম দুর্দিন, এই দুর্দিনে আজকে অসুর নাশিনী দুর্গা মায়ের চরণ স্পর্শ করে আমরা শপথ নেব আগামী দিন যেন আমাদের জয় জয়কার হয়, আমরা হিন্দুরা যেন মাথা তুলে জাগতে পারি। মুর্শিদাবাদে আমরা খুব কোণঠাসা হয়ে গেছি, আপনারা জানেন। বিভিন্ন জায়গায় আমাদের ধর্মীয় অনুষ্ঠান করতে গেলে আমাদেরকে অনুমতি নিতে হয়। আমরা যদি 5 জন জল ভরতে যাই, আমাদের সাথে 50 জন পুলিশ থাকে। বড়ই দুঃখজনক ঘটনা, মনে হয় আমরা জেলখানা এবং বনে কোনো খাঁচা মানে জানোয়ার, সেই হিসাবে আমাদের পাহারাতে নিয়ে যাওয়া হয়। বুঝতেই পারি আমরা কেমন আছি। সেই কারণে আগামী দিন যেন আমরা মুক্তভাবে ঘুরতে পারি এবং আমাদের যে কার্যক্রম, সেই কার্যক্রম সুন্দরভাবে করতে পারি। সবাই ভালো থাকুন, উৎসব সুন্দর কাটুক। কলকাতায় ভীষণ দুর্যোগ আপনারা জানেন, দুর্গা মায়ের কাছে প্রার্থনা করবেন আমাদের durga puja সুন্দর হয়, সার্থক হয়। সবাই ভালো থাকুন।
ধন্যবাদ মিঠুদাকে, মিঠু মহারাজ মহাশয়কে। এরপরে বক্তব্য রাখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি হিন্দু হৃদয় সম্রাট, আমাদের সকলের প্রিয় পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা মাননীয় Suvendu Adhikari মহাশয়কে।
भारत माता की, सनातन धर्म की, देवी मां दुर्गा की, হিন্দু হিন্দু। সমবেত ভক্তমণ্ডলী, সনাতন ধর্মের অনুসারী এলাকা সর্বস্তরের ভদ্রমণ্ডলী, আমি প্রবীণ মানুষজনকে শ্রদ্ধা, মা দিদি বোন কন্যাদেরকে আন্তরিক সম্মান এবং সতীর্থ অনুজদের শুভেচ্ছা ও ভালোবাসা জ্ঞাপন করি। আমরা সকলে মিলিত হয়েছি। গতকাল পর্যন্ত বর্ষণ মুখর দিন ছিল, পুজোর প্রস্তুতিতে অনেক বাধা এসেছে এই বৃষ্টির জন্য। তার মধ্যেও আমরা আজকে আমাদের এবারের durga puja 2025 আমাদের বুধাসপাড়া সার্বজনীন পূজা কমিটির দুর্গোৎসবের শুভ সূচনা ইতিমধ্যে মঙ্গল ঘট স্থাপন, মায়ের শ্রীচরণে পুষ্পবৃষ্টি এবং ফিতা কাটার মধ্য দিয়ে এই অপরূপ সুন্দর মন্দিরের অনুকরণে নির্মিত আমরা সুন্দর প্যান্ডেলটি উদ্বোধন করলাম। আমার এটা নিয়ে এখানে অনেকবার আসা হয়েছে। আমি আপনাদের আন্তরিকতায়, আপনাদের আমন্ত্রণে, আপনাদের ভালোবাসায় আমি কৃতজ্ঞ এবং কৃতার্থ। আমি বুধাসপাড়া সার্বজনীন পূজা কমিটির পরিচালনায় যারা আছেন, ফ্রেন্ডস একাদশ ক্লাব, এই পুজোটা আমাদের দিদি বোনেরা মূলত উদ্যোগ নিয়ে করেন। সভানেত্রী সুনতি মণ্ডল, সম্পাদিকা নয়না দাস, কাউন্সিলর ৮ নম্বর ওয়ার্ড। আমি তাদের সহ আমার সমস্ত বোনেদের, দিদিদেরকে কৃতজ্ঞতা জানাই যে অনেক বাধা বিপত্তির মধ্যেও তারা এই সুন্দর আয়োজনটি করেছেন। এখানে যারা আমাদের বোন এবং দিদিদের এগিয়ে দিয়েছেন পুজোর কাজে, ক্লাব সভাপতি জয়ন্ত মণ্ডল, সম্পাদক সনত কুমার মণ্ডল, তাদের সহ আমাদের এখানকার ক্লাবের যুবক বন্ধুদের সকলকে আমি ধন্যবাদ এবং অভিনন্দন জানাই। বারে বারে এখানে আসার ক্ষেত্রে যিনি সেতু বন্ধের কাজ করেছেন, আমার সতীর্থ বিধায়ক, সনাতন হিন্দুদের আন্দোলনে মুর্শিদাবাদের অগ্রণী ব্যক্তিত্ব গৌরীশঙ্কর ঘোষ, তাকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাবো। আমাদের রাধা মাধবের মন্দির থেকে মিঠুদা বিশ্বজিৎ রায় মহোদয় এসেছেন, যিনি এখানে সনাতন ধর্মকে রক্ষা করার জন্য, তাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবং বিভিন্ন সময় হিন্দুরা যে সমস্যায় পড়েন তাতে তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা নেন। এবং এই মঠে, এই মন্দিরে আমি এর আগে পরিদর্শন করার সৌভাগ্য হয়েছে এবং আমি দণ্ডবত প্রণামও সেখানে নিবেদন করেছি। তাই মিঠুদাকেও আমার আজকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আমাদের কাউন্সিলর এবং মুর্শিদাবাদ এলাকার যিনি রাষ্ট্রবাদী প্রচারক আমার ভাই তরুণ সৌমেন মণ্ডল, তাকে ধন্যবাদ জানাবো। একটা সময় আমার অনেকগুলি অন্য কাজ থাকার জন্য আমি ভেবেছিলাম এবারে মুর্শিদাবাদে অন্য অতিথিদের দিয়ে করার জন্য। সৌমেন বলল না, আপনাকে আসতেই হবে এবং তিনটে পুজোতে Lalbag এ অংশগ্রহণ করতে হবে। তাই সৌমেনকেও ধন্যবাদ। কাউন্সিলর কাকলি মণ্ডল, কাউন্সিলর বিশ্বজিৎ সরকার সহ সম্মানিত মঞ্চ। আমি আপনাদের কাছে বিশেষ কথা বলবো না। দুর্গাপূজার মাহাত্ম্য আমাদের হিন্দুদের, বিশেষ করে আমাদের সনাতনীদের কাছে, বাঙালি হিন্দুদের কাছে সবচেয়ে বড় পুজো হচ্ছে durga puja. এবং এই পুজো আমাদের শাস্ত্র এবং পঞ্জিকা মতে আমাদের পালন আমরা করি, সেই পালনই করব। কারণ অনেকে চায় যে দুর্গোৎসবকে কালচারাল প্রোগ্রামে পরিণত করতে, অনেকে চায় আমাদের যে পঞ্জিকা শাস্ত্র, হিন্দুদের যে হাজার হাজার বছরের যে রীতিনীতি, সেগুলো সব বদলে দিতে। তাই দুঃখ লাগে যখন পিতৃপক্ষ যা আমাদের কাছে শুভ নয়, তখনও কেউ বা কারা জোর করে উদ্বোধন করতে চলে যান। আমাদের খুব কষ্ট হয়, কারণ আমাদের দেবীর বোধন, কলাবউ স্নান, অষ্টমীর পুষ্পাঞ্জলি, নবমীর আরতি এবং দশমীতে দধিকর্মা সহ ঘট নিরঞ্জন, প্রতিমা নিরঞ্জন, সিঁদুর খেলা সবই কিন্তু হিন্দু ধর্ম মতে, শাস্ত্র মতে এবং পুরোহিতের উপস্থিতিতে হাজার হাজার বছরের যে আমাদের প্রথা রয়েছে, এটা মেনেই করতে হবে। তাই হিন্দুদেরকে বলবো, আমাদের গীতার যে কথা লেখা আছে ধর্ম রক্ষতি রক্ষিত, এটা নিয়ে কখনো সমঝোতা করবেন না। অন্য ধর্মের লোকেরাও করে না, আমরাও নিজ ধর্মে আস্থা রেখে অপর ধর্মকে শ্রদ্ধা করি। কিন্তু মুর্শিদাবাদ জেলায় যে কথা এক্ষুনি মিঠু পর্ব বলছিল, সত্যিকারে যে এখানে মৃদঙ্গ খঞ্জনি বাজিয়ে যেতে গেলেও কতটা খঞ্জনি মৃদঙ্গ বাজবে, কোথায় গিয়ে থামবেন, কোথায় নীরবে মাথা নিচু করে যেতে হবে, সব ঠিক করে দেওয়া হয়। এত বাধা বিগত দিনে কখনো ছিল না। আমার খুব কষ্ট হয় যখন হরগোবিন্দ দাস, চন্দন দাসের পরিবারে আমি পৌঁছেছিলাম। আমি তাদের জিজ্ঞেস করেছিলাম, আপনারা তো রাজনৈতিকভাবে আমি গৌরীশঙ্কর ঘোষেরা যে মত পোষণ করি তার ভিন্ন মত পোষণ করেন, তাহলে আপনি খুন হলেন কেন? বলে, আমি খুন হলাম এই জন্য, আমি হিন্দু, আমি বিশেষভাবে আমার পরিবার খুন হলো, তার স্ত্রী এবং মহিলারা কাঁদতে কাঁদতে বলল যে কেবলমাত্র প্রতিমা বানাতো মৃৎশিল্পী বলে তাকে খুন করা হলো। কেন এটা হবে? কেন এটা হবে? কেন এটা শুনতে হবে? এখানে হিন্দুরা সংখ্যায় কম, চাইলে কেটে ভাগীরথীতে ভাসিয়ে দেব। কেন এটা শুনতে হবে? আমরা তো সব কখনো বলি না যে আমাদের নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। আমরা তো সকলকে নিয়েই চলি। এটা তো স্বামী বিবেকানন্দ শিখিয়ে গেছেন। তিনি বলেছেন নিজ ধর্মে আস্থা, অপর ধর্মে শ্রদ্ধা, এটাই হিন্দুদের রীতিনীতি। কেন আমাদেরকে আজকে বিভিন্ন সময় ধর্মাচরণের ক্ষেত্রে বাধা প্রাপ্ত হতে হয়? ধর্ম পালনের জন্য আমাদেরকে ক্ষতির স্বীকার করতে হয়। আমি আপনাদেরকে বললাম, আপনাদের সকলের যাওয়ার সুযোগ হয়নি। আমি ধুলিয়ান শামশেরগঞ্জে গিয়ে যে দৃশ্য দেখে এসেছি, চোখের জল রাখার জায়গা থাকবে না। একটার পর একটা হিন্দু গ্রাম কিভাবে নুন রাখার বাটি, হাত গা মোছার গামছাটুকু পর্যন্ত কারোর বাড়িতে নেই। হে মা দুর্গা, মা আমাদের আশীর্বাদ দাও মা, আমরা যেন পশ্চিম বাংলায় এই হিন্দুদের দুরাবস্থা থেকে মুক্তি দিতে পারি। হিন্দুরা যেন মাথা উঁচু করে বলতে পারে, আমি গর্বিত, আমি হিন্দু, আমি ভারতীয়, আমি হিন্দুস্তানে বাস করি, আমি সনাতন ধর্মে বিশ্বাস করি। আপনারা ভালো থাকবেন। আমি অনেক জায়গায় যাচ্ছি। আমি মহিলা বোনেদের বলছিলাম ত্রিশূল নেওয়ার সময়, বলছিলাম তাদেরকে যে পরের বছর অন্য অতিথি খুঁজুন, আমার অনেকবার হয়ে গেল। সবাই ভালো থাকবেন। আকাশ যত অন্ধকার হবে তত তাড়াতাড়ি সূর্য উঠবে। রাত্রি পেরোনোর পরে ভোরের আলো আসে, তাই তো?
2026-এ একটি নির্মল পরিবেশে আপনারা বাংলার হিন্দুরা মাথা তুলে মাথা উঁচু করে ধর্ম পালন করতে পারবেন, এই বিশ্বাস রেখে আমার কথা শেষ করলাম। সবাই ভালো থাকবেন। সনাতন হিন্দু ধর্মকে, সনাতন হিন্দু ধর্মকে, মাতা দুর্গাকে, মাতা দুর্গাকে, পুরী ধাম কি, দক্ষিণেশ্বর মন্দির কি, তারাপীঠ কি, কালীঘাট কি, মদন মোহন জিউ কি, হিন্দু ধর্ম কি, হিন্দু ধর্ম কি, সনাতন ধর্ম কি, মাতা দুর্গা কি। জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
ধন্যবাদ বিরোধী দলনেতা মাননীয় Suvendu Adhikari মহাশয়কে। দুজনের হাতে বস্ত্র তুলে দিচ্ছেন বিধানসভার বিরোধী দলনেতা Suvendu Adhikari মহাশয়, বিধায়ক গৌরীশঙ্কর ঘোষ মহাশয়, সোমেন মন্ডল মহাশয় এবং বিশ্বজিৎ রায় মহাশয়।